হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Afsana Hashi, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি যাচ্ছি মুন্সিগঞ্জ বিখ্যাত বর্জযোগিনী গ্রামে অতীশ দীপঙ্কর বাড়িতে। নামই শুনলাম, বাট কখনো যাই নাই। আর আমি হচ্ছে মুন্সিগঞ্জ থাকি, আর আমি যদি ওখানে না যাই তাহলে কি হয়? তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই আসি, তোমরাও কিছু জানো, আমিও কিছু জানি। তো ওইখানে যাওয়া হয়। তো ওইখানে দেখলাম ওইখানে অনেক পানের ব্রো ছিল, তারপর ওইখানে ক্ষেতের মধ্যে অনেক কিছু চাষ করা ছিল। আর ওইখানে অতীশ দীপঙ্কর ওইখানে খেতির দিক দিয়ে অনেক বিখ্যাত ছিল। তো আমরা ভিতরে ঢুকলাম। তো ওইখানে ভিতরে ঢোকার সময় অবশ্য টিকিট লাগে প্রতি জন প্রতি 20 টাকা। তো আমরা ভিতরে ঢোকার পর অনেক ভালো লাগতেছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক ফুল গাছ, তারপর হচ্ছে বিভিন্ন গাছ ছিল। যাই হোক, ওইখান থেকে আমরা হাঁটতেছি হাঁটতেছি, ওইখানে আরও লোক আসে, ওনারা মানে এগুলো দেখতে বা উপভোগ করতে আসে এখানে। তো যাই হোক, এই যে এখানটা দেখাচ্ছি আমি, ওইটার ভিতরে ছোট ছোট মূর্তি, তারপর হচ্ছে বৌদ্ধদের আরও মানে ওরা যেগুলো করে ওইগুলো অনেক জিনিসপত্র ছিল। আর এই যে লাল যেটা দেখাচ্ছে, এখানে হচ্ছে ওরা মানে পূজা না কি বলে, ওরা ওইখানে আসে, ওটা একটা আসন টাইপের কিছু। তো ওইখানে ওরা নাকি একটা আড্ডা টাড্ডা বা পূজার মতো ওইগুলো করে। আর সামনে যে যাচ্ছি আমি, তো ওইখানে হচ্ছে লাইব্রেরি, আর ওখানে হচ্ছে বাহির থেকে ওদের গেস্ট আসে, তো বৌদ্ধরা তো ওইখানে থাকে ওরা, তো থাকে ঘুরে তারপর আর কি। আর এই ভিতর দিক দিয়ে আমি খুব কষ্ট করে একটু ভিডিও করলাম, মানে লুকিয়ে লুকিয়ে যেন কেউ না দেখে, ফোনটা ভিতরে ঢুকিয়ে, মানে তোমাদের জন্য তো এটা করলাম। তো ওনাদের পারমিশন ছাড়াই আমি ফোন ভিতরে ঢুকিয়ে তো ভিডিও করতেছিলাম। ওই যে ছোট ছোট মূর্তিগুলা, যাই হোক, ওইখান থেকে নেমে চলে আসছি একটু ভিডিও করে। তো বাড়িটা অনেকটাই সুন্দর ছিল, চারোদিকে হচ্ছে ফুল গাছ আর ফুল গাছ। তো সামনে আসতে আসতে দেখলাম যে হোয়াইট কালার হচ্ছে জবা ফুল। তো আমিও পরলাম হচ্ছে হোয়াইট কালার, আর জবাটাও ছিল হোয়াইট কালার। তো আমার এত পরিমাণে ভালো লাগতেছিল, আমি কানে পরতেছিলাম। তার মধ্যে থেকে রাফা অনেক ডিস্টার্ব করতেছিল, মানে রাফাকে কেন ফুল দিচ্ছি না। আর ফুল গাছের মধ্যে অনেক পিঁপড়া ছিল, তাই আমি ওকে দিতে চাচ্ছিলাম না, বাট ও অনেক কান্না করতেছিল। তো যাই হোক, সামনে হাঁটতে হাঁটতে আসলাম, দেখি এখানে হচ্ছে বিক্রমপুরে বিখ্যাত যে ঘর বলে, টিনের ঘর ওরা বানায়। তো এখানে ঘরগুলো আসলে ছিল না, একটা ঘর অনেক সুন্দর ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, সামনে চলে আসলাম। আমরা এখন এখানে ফায়ার পান খাবো। তো এখানে ফায়ার পান নাকি অনেক বিখ্যাত, তো নিয়ে আসছে, বাট ওই দোকানটা বন্ধ ছিল, আফসোস। তো পাশের দোকান থেকে খাচ্ছিলাম।
তো এই দোকানের পানটা এতটা মজা ছিল না, পানগুলো ছিল বড় বড়। তো বলতেছিলাম যে আমি এখানে কি তিনটাই পান একসাথে দিবেন? বলতেছে যে না, এখানে তিনটা পান আলাদা আলাদা দেবেন। ও আচ্ছা। তারপর যাই হোক, পানটা আমার মুখে দেয়, কিন্তু পানটা মজা ছিল না, ভালো লাগতেছিল না। তো একটু খেয়ে আমি পানটা ফালাই দিই। বাট আমার হাজব্যান্ড ওরা খাইছে, ওরা বলতেছে মজা ছিল, বাট ওই দোকানের মতো এতটা মজা ছিল না। তো যাই হোক, মুখে
খেতে খেতে বাসার দিকে চলে আসলাম। যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।